হচ্ছে রথযাত্রা। যখন জগন্নাথ দেবের স্নান যাত্রা হয় মা, ওই জগন্নাথ দেবকে স্নান করানো হয়। স্নান করানোর পর জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মানে তিন ভাই বোন জ্বরে আক্রান্ত হন। মানে আমাদের জগন্নাথ ঠাকুরের জ্বর হয় মা, অসুস্থ হয়ে যান তিনি। আর অসুস্থর কারণে চোদ্দটা দিন ওই জগন্নাথকে আলাদা ঘরে রাখা হয়। যেহেতু তিনি অসুস্থ হয়ে আছেন, সেই সময় সেই ঘরে কেউ যায় না। চোদ্দ দিন আলাদা ঘরে রাখা হয়। চোদ্দ দিন পর যখন জগন্নাথ আবার সুস্থ হয়ে ওঠেন, সুস্থ হওয়ার পর যখন তিনি মাসির বাড়ি বেড়াতে যান, ওই বেড়াতে যাওয়াটাই হচ্ছে জগন্নাথের রথযাত্রা। মাসির বাড়ি গিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আট দিন থাকে মাসির বাড়িতে, আনন্দ করে মাসির বাড়িতে থাকে। আট দিন পর যখন জগন্নাথ আবার ফিরে আসেন, সেই ফিরে আসাটাকে বলছে উল্টো রথ। তাহলে যেই গৌর সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, সেই গৌর হরি শ্রীধাম নবদ্বীপের মাটিতে হরিনাম প্রেম বিলিয়ে দিলেন। কেমন ভাবে শোভাটি কেমন হয়েছে গো? আমরাও একটু গাইবো আমার মহাপ্রভু যেমন ভাবে নাম করছে। প্রেমানন্দে মেতে হরি বলো। একটু উলুধ্বনি হবে মা? বাহ, খুব সুন্দর হয়েছে। এবার সবাই দুটি বাহু তুলে গাইবো কেমন? হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
না দেখি নাই যেন শুকনোতে তলায়।
এমন বন্যা দেখি নাই, এমন বন্যা।